হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তোমাদেরকে না এর আগে কালকের ভিডিওতে কিছু বলিনি, কালকের ভিডিওটা আমি না এডিট করার একটু সময় পাইনি, তাই আমি জাস্ট একটা গান দিয়ে ভিডিওটা করে দিয়ে দিয়েছি। আর তার আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমার এক্সাম ছিল, তো এই দেখো এক্সামের দিন, তো মানে রেডি হয়ে গেছি। এবার দেখো খেয়ে দিয়ে যাবো, আর কী কী রান্না হয়েছে দেখে নাও। ভোলা মাছের ঝাল হয়েছে, আর একটা না এটা হচ্ছে আমাদের গাছে যে সেদিন একটা লাউ দেখেছিলাম, সেই লাউটা মা তুলেছিল। ওই যে কী লাউ বলে গো, কাঁখর না কি একটা লাউ বলে, তো সেই লাউটা হচ্ছে মা হচ্ছে ওই ভোলা মাছের যে কানখা বলো বা ছোলা টোলা দিয়ে না মানে রান্না করেছিল, তো ওটা আমার খেতে না খুবই ভালো লেগেছিলো। তো ওইগুলো রান্না হয়েছিল, আমি খাওয়া দাওয়া করে নিয়ে মানে খাওয়া দাওয়া যখন করছিলাম তখনই ওই যে সেই উমা আছে, যে আমার ফ্রেন্ড যার বিয়ের কথা বলছিলাম তোমাদেরকে, তোমরা চেনো অনেকেই, তো ওর বোন এসছিলো, মানে ও না ওর শরীর অসুস্থর জন্য ও কয়েকদিন স্কুলে যায়নি, কয়েকদিন মানে একদিনই যায়নি, 23 তারিখ ও স্কুলে যায়নি। তো সে কারণে ও আমার কাছে এসেছিলো যাতে আমি ওর ডায়েরিটা লিখে দিই, মানে অ্যাবসেন্ট লেটার যেটা হয় ওটা আমি লিখে দিই, কারণ ও রোজই মানে রোজ নয়, যখনই ও স্কুল বন্ধ করে ও আমার কাছেই আসে ওটা লেখার জন্য। তো দেখো আমি লিখে দিয়েছি, বলে দিয়েছিল কাকিমা যে এটাই লিখতে, তো সেটাই লিখে দিয়েছি, শরীর অসুস্থ থাকার জন্য স্কুলে উপস্থিত হতে পারে নাই। এবার ইতি দিয়ে দিয়েছি, কারণ আমি তোর গার্জেন নই, সে কারণে কাকিমাই সাইন করে দেবে। তো ওটা করার পরে এই যে বাইরে সবে বেরোবো, দেখি বৃষ্টি তো তুমুল বৃষ্টি শুরু হয়েছে, পুরো একবারে দেখো সাদা হয়ে গেছে, আর গাছপালাগুলো ভীষণ ঝড় হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো তোমাদেরকে কি বলবো। ঠিক মানে আমি বেরোবো এই সময়ই বৃষ্টি হচ্ছিলো, কিন্তু দেখবে মানে দেখবে না, আমি তোমাদের আর দেখাইনি, রাস্তাতে যখন চলে গেছিলাম তখন বৃষ্টিটা আবার থেমে গেছিলো। তো আমি ওটা ভাবছিলাম যে কেন যে শুরু বেরোনোর আগে বৃষ্টিটা হচ্ছিলো সেটা কে জানে। সাইরি টিফিন খুলতেছে, চলো কি আছে দেখা যাক।
আমার তো এরকম
এই দেখো কি অবস্থা হয়েছে, বের কর বের কর, এইতে করে বের কর।
এটা রাখবি না, এটাই রাখ।
আরে এটা তো এখানে না।
এইটা চাপা খাবার সাথে কিন্তু এটা তেল হয়ে যায়। আমার মা আমাকে এর ভিতর তেল ঢুকে যায়, এর ভিতর চেপে চেপে বার করতে হয়, তেল ঢুকে গেলে।
আচ্ছা লে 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 লে, বের কর বের কর বের কর, আরে বের কর রে বাবা,
ওই জন্য বলছি ওটা নোংরাটা ধুয়ে নেবে মা। ভেঙে টেঙে গেছে রে, সব বার করিস নি, ঝাড়বে নি, লাস্টে নিচে পড়ে যাবে।
বেশ সুন্দর করে, আরে সুন্দর করে ধর, বেশি
বার করিস নি, ওই বার করলে সব চিৎপাতেই পড়বে।
পড় উচিত পাদ হয়ে। তো বন্ধুরা এই যে দেখো এখানে আমাদের ডিম টোস্ট রেডি,
এবার হয়েছে। আর দাঁড়া, এটা অনেকটাই ডিম আছে, কে বেশি ডিম খায়?
দুটো পেঁচু খেতে শুরু করে দিয়েছে।
তুই খাদা যেটা তোকে দিয়ে মা।
তারপরে দেখো ওরা তো খাচ্ছিল, আমি তো ক্যামেরা করছিলাম, সে কারণে বলছিল আচ্ছা তুই ক্যামেরাটা ধরে রাখ, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর সহেলি তোমরা দেখো যে যখন তখনই আমরা যখন খেতে বসি ও কিন্তু আমাকে কিছু না কিছু মুখের মধ্যে খাইয়ে দেয়, তো সেটাই আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর আমরা নিজেদের মধ্যে একটু হাসাহাসি করছিলাম। পেছনে দেখো সে মানে ও খাচ্ছে, সেও খাচ্ছে আর আমিও খাচ্ছি, আমি ভিডিও করছি, ওরা কেউ আর আমার দিকে দেখছে না, খাওয়াতে এখন ব্যস্ত। আর তারপরে বাড়িতে চলে আসি। আর বাড়িতে মানে আসার তারপরে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে এসে দেখো ইচ্ছে করছিল কি ওই যে আচারটা দেখেছিলাম ওর মধ্যে না তেল ছিল, যেটা হচ্ছে দিয়ে মুড়ি মাখালে এত টেস্টি হয়, তো সেইটা আমার খেতে হুট করে ইচ্ছা করছিল, কিন্তু ভাত টাত ছিল, বাট আমার না এটা খেতে ইচ্ছে করছিল। তাই আমি কী করছিলাম, কাঁচা পেঁয়াজ, ছোলা আর কাঁচা লঙ্কা আর এই তেলটা দিয়ে না মুড়ি মাখিয়েছিলাম। কিন্তু তোমাদেরকে কি বলবো, এই যে আমি ভয়েস দিচ্ছি তখনও না আমার এত খেতে ইচ্ছে করছিলো। আচারটার টেস্টটা না খুবই সুন্দর, কিন্তু আমি এই যে দেখো নিয়ে না একটুখানি খাচ্ছিলাম আর আমার এত ভাল লেগেছিলো। আমি আবার না মা চলে যাবার পর চুপি চুপি আরও একটুখানি নিয়ে নিয়েছিলাম। আসলে মা জানতে পারলে তো বকা দেবে, মানে এটা খাবার জন্য নয় কিন্তু অসময়ে আচারটা খাওয়ার জন্য বকা দেবে। আর আমার না একটু এই আচার ফাচার বেশি খাওয়া আমার মানে কি বলবো শরীরটা অসুস্থ তো হবে, সে কারণেই মা বকা দেবে। তাই কারণে মা চলে যাওয়ার পর না আমি চুপি চুপি এসে আরও একটু বার করেছিলাম, তোমরা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার দিদিরা যারা দেখবে সবাই জানতে পারবে, বাট মা জানতে পারবে না। তো এই যে তারপর দেখো চামচটাকেও একটু খেয়ে নিলাম। আসলে তোমরা খেয়ে খেয়ে আচার টাচার খেতে একটু ভালোবাসো কমেন্ট করে জানিও। তো সেটাই খাচ্ছিলাম আর আমার এত টেস্টি লাগছিলো কী বলবো। এই আচারটা আমার মামা বাড়ি থেকে পাঠিয়েছে, তবে কোন মামি পাঠিয়েছে সেটা আমি জানিনি। আর পেছন থেকে না আমি খাওয়ার পর দেখছিলাম মা চলে এসেছে। মা এসে আমাকে বলছিল তুই আচার বের করেছিস, এরকম করে বলছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো পিসি বাড়ি থেকে না চিকেন হয়েছিল, তো দিয়ে গেছিলো। দুপুরে তো তেমন কেউ ছিলাম না, তাই ওটা ঢাকনা দেওয়া হয়েই ছিল। আর এই যে একটা মা কোথা থেকে মানে মা একটা বিস্কিটের প্যাকেট এনে এই টেবিলের উপর রেখেছিল, যেটা আমি আর বোন এই বিকেলে বসে বসে খাচ্ছিলাম। তারপরে সন্ধ্যায় হয়েছিল ওই যে চিকেনটা ছিল বলছিলাম, যেহেতু দুপুরে কেউ ছিলাম না সে কারণে সন্ধ্যায় ওই চিকেনটাকেও আরও একটু গরম করে নিয়েছিলাম। আর এই যে একটা সবজি হচ্ছিলো আলু দিয়ে, মানে সব কিছু একটা সবজি, আর রাতের জন্য রুটি হয়েছিল, তো রুটি দিয়ে এই যে সবজি আর চিকেন এইটা আজকে খাওয়া হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর বলেছিলাম যে আমার এক্সাম ভালোই হয়েছে, বাট এক্সামের আগের দিন তো যাইনি, তাই ম্যাম যেগুলো বুঝিয়েছিল ওগুলো বুঝতে পারিনি। কিন্তু ম্যাম না আমাদেরকে আবার এক্সট্রা করে বুঝিয়ে দিয়েছে, বললো যে যে আসুনি শেষে একটু ওয়েট করে যাবে, আমি 10 মিনিটের মধ্যে ওটা তোমাদের বুঝিয়ে দেবো। তো ম্যাম ওটা আমাদের 10 মিনিটের মধ্যেই বুঝিয়ে দিয়েছিল। ম্যামটা আসলে খুবই ভালো, খুবই ভালো, মানে খুব সুন্দর করেই জিনিস পড়াগুলো বুঝিয়ে দেয়, যেটা আমাদের বুঝতে ভালোও লাগে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে চলো, টাটা।